প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা। আমি আজ যে উদ্ভিদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শতমূলী। আমি একটি শতমূলী গাছের নিয়ে দাঁড়িয়ে আছি, বসে আছি। এই উদ্ভিদটিকে প্রথমে কেন শতমূলী উদ্ভিদ বলা হয় এটা জেনে নিচ্ছি। এই উদ্ভিদের যে গোড়া আছে, এই টবে এই গোড়ার ঠিক নিচের দিকে মাটিতে অসংখ্য মূল বিদ্যমান, এই জন্য এই উদ্ভিদটিকে শতমূলী উদ্ভিদ বলা হয়ে থাকে। এই উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম হচ্ছে Asparagus রিসিমোসাস, এর ফ্যামিলি নাম হচ্ছে লিলিয়েসি। উদ্ভিদটি একটি বহুবর্ষজীবী লতানো বিরুৎ জাতীয় একটি উদ্ভিদ। এই উদ্ভিদের পাতাগুলো হচ্ছে ছোট, স্বল্পপত্রে প্লাডুট বিদ্যমান এবং পাতাগুলো হচ্ছে কিছুটা সূচাকৃতির হয়ে থাকে। এই উদ্ভিদের কাণ্ডগুলো সবুজ বর্ণের এবং কাণ্ডে কাঁটা বিদ্যমান, বড়ই গাছের কাঁটার মতো যে কাঁটা আছে সেগুলো এই কাণ্ডে বিদ্যমান থাকে। উদ্ভিদটির যখন ফুল হয় সেটি হয় ঘন্ট আকৃতির এবং হলুদ সবুজ বর্ণের এবং উদ্ভিদটির যে মূল, সেই মূলগুলো হচ্ছে মূলত মেইন বিভিন্ন চিকিৎসায় ব্যবহৃত হয়। চলুন জানি এই উদ্ভিদটিতে কি কি রাসায়নিক উপাদান বিদ্যমান। এখানে বিভিন্ন ধরনের গ্লাইকোসাইডস, ফ্লাভোনয়েডস, অ্যাসপারাজিন বিদ্যমান। এছাড়া উদ্ভিদটির পাতায় আছে স্যাপোনিনস, সিটিস্টেরল, স্টিগমা স্টেরল এবং উদ্ভিদের মূলে বিদ্যমান হচ্ছে বিভিন্ন ধরনের মিউসিলেজ এবং স্যাকারিন বস্তু বিদ্যমান রয়েছে। চিকিৎসা ক্ষেত্রে কি কি অংশ ব্যবহৃত হয়? উদ্ভিদটির পাতা, বাকল এবং মূল, ফুল ও ফল ব্যবহৃত হয়। চলুন জানি কি কি রোগ দূরীভূত করে থাকে শতমূলী। শারীরিক দুর্বলতা এবং স্তন্য দুগ্ধ প্রাণে। যে সমস্ত মায়েদের স্তন্য দুগ্ধ কম রয়েছে তারা 15 থেকে 20 মিলিলিটার শতমূলী গাছের কাঁচা মূলের রসের সাথে 250 মিলিলিটার দুধ মিশিয়ে এবং 1 চামচ চিনি মিশিয়ে সকাল বিকাল নিয়মিত খেলে মাতৃদুগ্ধ বৃদ্ধি পাবে। এতে যেমন শারীরিক শক্তি বৃদ্ধি পাবে এবং সেই সাথে যৌন শক্তিও বৃদ্ধি পাবে। গনোরিয়া দূরীভূতকরণ। গনোরিয়া হলে 10 থেকে 15 মিলিলিটার কাঁচা মূলের রস নিয়মিত পান করলেই গনোরিয়া দূরীভূত হয়ে যাবে। আমাশয় বা রক্ত আমাশয়। আমাশয় বা রক্ত আমাশয় হলে 3 থেকে 4 চামচ কাঁচা মূলের রস সকাল বিকাল 3 থেকে 7 দিন পান করলে আমাশয় দূরীভূত হয়ে যাবে। বাত ব্যথা বা স্নায়ুজনিত ব্যথার কারণে হলে উদ্ভিদটির মূলের রসের সাথে রসুন বেটে প্রলেপ দিলেই ব্যথা সেরে যাবে। এছাড়া এই উদ্ভিদটিতে রয়েছে হজম শক্তি বৃদ্ধি করে, বায়ু নিঃসরণ করে, জন্ডিস উপশম করে, ডায়াবেটিস কমায় এবং এই উদ্ভিদটিতে এমন কিছু উপাদান রয়েছে যেটি ব্যাকটেরিয়া প্রতিরোধী এবং ছত্রাক প্রতিরোধী হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া শতমূলী রস বা মূলের রস নিয়মিত পান করলেই স্নায়ু শক্তিশালী হবে, বিভিন্ন চোখের সমস্যা দূরীভূত করে থাকে। এছাড়া রক্তশূন্যতা দূর করা সহ রক্তের অনন্য রোগ দূর করে থাকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই শতমূলী গাছের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এর বিভিন্ন বিষয়ে কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।